আমার কাছে সব থেকে গৌরবের বিষয় যেটা, আমি যখন ওখানে ছিলাম as a Miss Universe Bangladesh, ওখানে যেসব জার্নালিস্ট ভাইয়েরা ছিল ওখানে লাইক বিভিন্ন কান্ট্রি থেকে, তাদের কাছে Bangladesh এর অনেক পরিচিতি হয়েছে আপনাদের জন্য। আমাদের যারা আমার জন্য যারা ভোট করেছেন, যারা আমার জন্য কমেন্ট করেছেন, যারা আমার ভিডিও শেয়ার করেছেন, প্রত্যেকটা মানুষ এই প্রত্যেকটা মানুষ কিন্তু হেল্প করেছে Bangladesh এর পরিচিতির জন্য। তো ওই ওই জায়গা থেকে আমাকে প্রত্যেকটা জার্নালিস্ট, প্রত্যেকটা কন্টেস্ট্যান্ট, অনেক কন্টেস্ট্যান্ট এবং মিস ইউনিভার্সের জাজ, তারা আমাকে বলেছে যে Bangladesh এর মানুষ এত সাপোর্টিভ বিউটি প্যাজেন্টের ব্যাপারে, এটা আমরা কখনো এক্সপেক্ট করি নাই, বাট তোমাদের Bangladesh এর মানুষরা ভীষণ ভালো এবং দেশের মানুষরা ভীষণ সাপোর্টিভ। সো এটা আমার জন্য একটা সব থেকে বড় গৌরবের বিষয়। Bangladesh কে বিশ্বমঞ্চে জয়ী করতে আমাদের সবার অনেক কাজ করা লাগবে। যেভাবে এইবার সবাই সাপোর্ট করেছেন Bangladesh এর জন্য, তো প্রত্যেকটা কন্টেস্টেন্ট গেলে তাকে সাপোর্ট করতে হবে, তার জন্য ভোট করতে হবে, Bangladesh কে এগিয়ে আসতে হবে, কারণ ওই মানুষটা Bangladesh কে রিপ্রেজেন্ট করছে। International international contest international contestant এবং ইন্টারন্যাশনাল পাবলিক যখন দেখবে যে Bangladesh এর মানুষ বিউটি প্যাজেন্টের ব্যাপারে এত serious, like Thailand, like Philippine, এই দেশের মানুষরা কিন্তু অনেক সিরিয়াস বিউটি প্যাজেন্টের ব্যাপারে। সো Bangladesh এর মানুষ ফার্স্ট টাইম এত সিরিয়াসনেস দেখাচ্ছে। তো এইভাবে যদি প্রত্যেক বছর করতে থাকে তাহলে Bangladesh এর Bangladesh এর কন্টেস্টেন্ট জয়ী হবে, বাট অনেক সময় লাগবে। এবং ডেফিনেটলি আমার মিস ইউনিভার্সের অর্গানাইজেশন যারা আছে এবং আমাদের মিস ইউনিভার্সের ন্যাশনাল ডিরেক্টর যে আছে, সে মিস ইউনিভার্সের সঙ্গে বিভিন্ন ধরনের বিজনেস রিলেশনশিপেও যাচ্ছে। আমরা স্কিন কেয়ার প্রোডাক্ট লঞ্চ করছি এবং মিস ইউনিভার্সের যে টোটাল যে প্রোগ্রামের যে অথরিটি আছে এখানে চালানোর জন্য, সেটা নিয়েও আমরা কথা বলছি। তো এইগুলি কিন্তু সবই বিজনেস রিলেশনশিপ। তো এই এইসব নিয়ে আমাদের ন্যাশনাল ডিরেক্টর, আমাদের টিম কাজ করছে। এগুলি যখনই আস্তে আস্তে শুরু হবে, Bangladesh এর কন্টেস্টেন্টরাও ভালো পজিশন পাবে। একটা কন্টেস্টেন্ট যখন যায় তাকে অনেক কিছু করতে হয়, লাইক কাপড়ের রেডি কাপড় রেডি করতে হয়, মেকআপ রেডি করতে হয়, তার পিআর টিম থাকতে হয়, তার স্টাইলিং টিম থাকতে হয়, তার ক্যামেরার লোক থাকতে হয়, ভিডিওর লোক থাকতে হয়, হেয়ারের লোক থাকতে হয়, অনেক কিছু। Like it's a team work. তো ওই জিনিসটা মানে ম্যাক্সিমাম জিনিসই আমি একা করেছি।
আপনি একা সামলেছেন সব।
হ্যাঁ, ম্যাক্সিমাম জিনিসই আমি একা করেছি। তো এবং এটা অনেক অনেক কষ্ট। একা একটা মানুষ যখন দশ বিশ জনের কাজ করে তখন কিন্তু ওই মানুষের ফিজিক্যাল, টেকনিক্যাল, মেন্টাল অনেক ধরনের প্রেশার যায়। তো সেই জায়গা থেকে আমি অনেক চেষ্টা করেছি, বাট আমি চাই পরবর্তী কন্টেস্টেন্ট যারা যাক, আমাদের দেশের যারা বড় বড় ডিজাইনার আছে, আমাদের দেশের যারা বড় বড় মেকআপ আর্টিস্ট আছে, ক্যামেরার লোক আছে, হেয়ারের লোক আছে, ভিডিওর লোক আছে, এবং আমাদের প্রিয় জার্নালিস্ট ভাইরা, প্লিজ আপনারা সবাই এগিয়ে আসবেন, কারণ একজন কন্টেস্টেন্ট যখন যায় সে কিন্তু Bangladesh কে রিপ্রেজেন্ট করতে যাচ্ছে।
ন্যাশনাল কস্টিউমের প্ল্যানটা বলেন, ওটা কিভাবে মাথায় এলো, ওটাও তো আসল।
ওখানে হ্যাঁ, ওখানে সবাইকে কিন্তু তাকে Bangladesh বলে। সো প্লিজ আপনারা সবাই এগিয়ে আসবেন এবং প্লিজ সবাই হেল্প করবেন।